হিরোর দিক থেকে Shakib Khan এক নম্বরে, ঠিক আছে, লিগেল কথা এটা। অভিনয়ের দিক থেকে Afran nisho বেস্ট। কিছু কিছু মগা পাবলিক দেখতেছি, মগা বলতে কি একবারে যদি বলেন যে সর্বনিম্নতম বলদ ওডিরে দেখতেছি, যারা প্রথমত Afran nisho আর Shakib Khan একসাথে মিলায় ফেলে, ঠিক আছে। মিলায় ফেলে বলতে আমি বুঝেছি যে তাদের মধ্যে ফ্যানরাই প্রতিযোগিতা বানায় ফেলে যে ও এক নাম্বার, সে এক নাম্বার, সে এক নাম্বার, সে এক নাম্বার। আমাকে অনেকেই বলে যে ভাই এখন তো দুইটা মুভি নিয়ে অনেক আলোচনা হইতেছে, তো আপনি কিছু বলেন, ঠিক আছে, কারে আপনার কাছে ভাল লাগে, কারে মনে হয় যে বেস্ট, কারে মনে হয় না বেস্ট, আপনি একটু কিছু বলেন, একটু লেকচার ছাড়েন, একটু বয়ান ছাড়েন, আমরা একটু বয়ান শুনি। হ্যাঁ, তো লেকচার আর বয়ান তো দিমই, কিন্তু সাথে আবার সত্যি কথাও বলবো, ঠিক আছে। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলেন যে আমি কিন্তু অনেক আগের থেকেই অনেক ইন্টারভিউ থেকে বলে আসছি যে আমি কিন্তু Shakib Khan এর ফ্যান। Shakib Khan এর কোন মুভি দেখে আমি ফ্যান হয়েছি? Shakib Khan একটা ছবি ছিল প্রিয়া আমার প্রিয়া, ঠিক আছে। তো ওই আমলে প্রিয়া আমার প্রিয়া যে কোন আমলে আসছে হলে, সেটা হচ্ছে যারা দেখছে Shakib Khan এর ফ্যান আছে তারা জানে যে প্রিয়া আমার প্রিয়া কোন আমলের ছবি। সো ওই আমলে Shakib Khan এর ওই গেট আপ দেখা, মানে গেট আপ দেখে আমি ফ্যান হয়ে গেছি। আমি মুভি দেখি নাই, কোয়ালিটি দেখি নাই, আমি স্টোরি দেখি, আমি এগুলো কিছু বুঝিও না, দেখিও নাই, আমার দেখার দরকারও নাই। আমি যতটুকু দেখছি বিনোদনের জন্য, আচ্ছা ঠিক আছে, কিন্তু লুক দেখা Shakib Khan এর ওই প্রিয়া আমার প্রিয়া ছবির লুক দেখে আমি ওর ফিদা হয়ে গেছি ওর উপরে, যে শালা নায়ক হয়েছে আমাদের দেশের একটা। অন্যান্য দেশের নায়ক তো দিই, তো আমার মতে, আমার মতে পার্সোনালি আমার মতে Shakib Khan সুন্দরের দিক থেকে আমার মতে বেস্ট, সবকিছু পারফেক্ট, হাইট বলেন, চেহারা বলেন, যাই পরে ভাই তাই মানায়, তাই একশোতে একশো লাগে। এরপর আরেকটা ছবি দেখলাম দুই হাজার দশে মনে আসছিল, ওইটা মনের জ্বালা নামের একটা ছবি, ওইটা ওয়ান্টেড মুভির আর কি কপি করা হয়েছিল। সো স্টোরি তো কপি করা হয় আগের থেকে, অনেক আগের থেকে স্টোরি কপি করা হয়। Shakib Khan কে কখনোই কোনো ডিরেক্টর ইউজ করতে পারে নাই আগে। এখন আধুনিক যুগ আসছে, এই জন্য এখন অনেক ভালো ভালো ডিরেক্টর আসছে, তারা হচ্ছে ভালো স্টোরি তৈরি করে। সো এর জন্য আর কি Shakib Khan এর ছবিগুলো এখন অসাধারণ লাগে, মানে আউট অফ লেভেলে চলে গেছে, ঠিক আছে, Shakib Khan এর মুভিগুলো বর্তমানে যেগুলো ক্রিয়েট করা হচ্ছে। বাট আগে কিন্তু এমন ডিরেক্টর ছিল না যে Shakib Khan কে আউট অফ লেভেলে নিয়ে যাবে। তারা ওই হিন্দি মুভি দেখতো, তামিল মুভি দেখতো, এখান থেকে একটা স্টোরি কাট সিট করে বানায় বানায় Shakib Khan কে দিয়া করায় দিত মুভি একটা, ঠিক আছে। বাট রিসেন্টলি তো আপনারা দেখতেছেন, আমি আর কি বলবো, আমি আর নাই চামচামি করলাম। তো এই গেল Shakib Khan এর চ্যাপ্টার। হিরোর মধ্যে Shakib Khan নাম্বার ওয়ান ছিল, আছে অ্যান্ড অলওয়েজ থাকবে। এবার আসি আফরান নিশোর টপিকে। আমি আফরান নিশোর অভিনয়ের ফ্যান, ঠিক আছে। আমি Shakib Khan এর লুকের ফ্যান, কিন্তু আফরান নিশোর অভিনয়ের ফ্যান। কোন অভিনয় দেখে আমি আফরান নিশোর ফ্যান হয়েছিলাম? Afran nisho একটা নাটক দেখছিলাম, নাটকের নামটা আমার মনে নাই, কিন্তু ওর ক্যারেক্টারটা ছিল খালি হাসে, খালি হাসে, খালি হাসে। লাস্টের একটা সিন দেখছিলাম যে ও কবরস্থানে গিয়ে ডায়লগ দিচ্ছে হাইসা হাইসা, মানে কান্না করছে, আর ওই হাইসা হাইসা কান্না কইরেই আমার কান্দা ফেলছে।
মানে কি অভিনয় রে ভাই, মানে হাসতে হাসতে কান্দা দিছে, আর এমন কান্দা কানছে ওই কান্দার মধ্যেও হাসি আসছিল, আর ওইটা দেখে আমিও কান্দা দিছি। শালার আমি তখনই বুঝে গেছি যে তো অভিনয়ের যে কিরা জাত কিরা, অভিনয় কিন্তু সবারই দেওয়া হয় না, ঠিক আছে? আপনি যত বয়ানই দেন, অনন্ত জলিল দিয়ে কোনোদিনও ভালো অভিনয় হইব না, হয়তো খারাপ লাগতে পারে কিন্তু এটাই বাস্তব। হয়তো হ্যাঁ ভালো পার্সন হইতে পারে বা ভালো ব্যবসায়িক হইতে পারে, কিন্তু অভিনয়ের দিক থেকে সবার দ্বারা হয় না। এটাও একটা আর্ট, এটা ভিতর থেকে থাকতে হয়, ঠিক আছে? এটা ভিতরে থাকতে হয়। এই আর্টটা, এই জিনিসটা আপনি চাইলে ক্রিয়েট করতে পারবেন না, এটা আপনার পয়দাগত। পয়দাগত বলতে কি, দেখেন অনেক মানুষ আছে অভিনয় করে ঠিক আছে, কিন্তু অভিনয় হয় না, অভিনয়ের মতো অভিনয় করতে পারে না। এটা ভিতরে থাকতে হয়, এটা জন্মাইতে হয়। এটা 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 কেমনি বুঝাবো আপনাকে? যেমন অনেকে নাচ পারে না, এরা যতই শিখুক যতই শিখুক এগো দ্বারা কোনো নাচ হইব না, ঠিক আছে? এর মধ্যে একজন আমি, যাই হোক, তো এগো দ্বারা হইব না, জাগো দ্বারা হইব, এগো দ্বারাই হইব। যেমন আমি কোনোদিন গায়ক হইতে পারবো না, এটা আমার বন্ধু বান্ধব ফ্যামিলি ম্যামিলি সবাই কয় যে আমার দ্বারা কোনোদিনও গান গাওয়া পসিবল না, বা আমার গলা আর গান দুইটা আলাদা জিনিস, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকমের যে Shakib Khan Shakib Khan এর জায়গায় বেস্ট, হিরোর দিক থেকে Shakib Khan এক নম্বরে, ঠিক আছে? লিগেল কথা এটা। অভিনয়ের দিক থেকে Afran nisho বেস্ট, অভিনয়ের দিক থেকে, not a hero, not a hero, অভিনয়ের দিক থেকে ঠিক আছে বেস্ট। সো এইখানে আপনার আফরান নিশোকে তারিফ করা দরকার বা লাগবেই, আপনি আফরান নিশোকে বাদ দিতে পারবেন না। কারণ দেখেন Shakib Khan এর টক্কর, Shakib Khan এর তো জীবনে টক্কর দিতে পারবো না। দশ বছরও যদি আপনি লেখা রাখেন, আমি লেখা দেবো এটা যে Shakib Khan এর দীর্ঘ দশ বছরেও কেউ টক্কর দেওয়া উপরে যেতে পারবো না, কেউ না। Afran nisho একটা মুভি করলে, দুটা মুভি করছে, হুলস্থুল হয়ে গেছে, মানে ভালোই ক্রিয়েট করছে দর্শক, বা হচ্ছে যে একটা যে আমেজ আছে না, আমেজটা ক্রিয়েট করতে পারছে। কিন্তু Shakib Khan এর সাথে কিন্তু অনেকেই মুভি করে, কয়জন আপনারা মনে রাখেন? হ্যাঁ, অনেক ভালো ভালো অভিনেতা আছে, অনেক ভালো ভালো সুদর্শন অভিনেতা আছে, অনেক ভালো ভালো, অনেক অনেক অনেক, কিন্তু এরা ওই যে ল্যাবড়া চাবড়া ল্যাবড়া চাবড়া, ঠিক আছে, ল্যাবড়া চাবড়া। অনেকে তো কোটি কোটি টাকা ইনভেস্ট করে লাগছে মুভিতে, তাও ওই ল্যাবড়া চাবড়া ল্যাবড়া চাবড়া। বয়ান দিয়া মুভি চালাইতে চাইছিল, পারে নাই। অভিনয় দিয়া মুভি চালাইতে চাইছিল, পারে নাই। অনেকে দাবি করে চালাইতে চাইছিল, পারে নাই, ঠিক আছে। তো সত্য কথার দিক থেকে আমি যদি বলতে চাই যে আফরান নিশোরে ফালা দেওয়া যাবে না, কারণ সে একটা জমাট ক্রিয়েট করে ফেলছে, সে একটা দর্শক ক্রিয়েট করে ফেলছে। এখন সে যদি Shakib Khan এর মতোই ধরেন যে ভালো কোনো ডিরেক্টর বা হইতে পারে সামনে যে এমন কোনো মুভি করতে পারে যে তাক লাগা দিবে, এটা অসম্ভব কিছু না, সম্ভব। এটা আফরান নিশোর দ্বারা সম্ভব, অ্যাকশনের দিক থেকে বা যে কোনো একটা ভালো দিক প্রদর্শন করতে পারে আপনাদেরকে। কিন্তু Shakib Khan এ বিট করতে পারবে না, সে কোনোদিনও পারবে না, কোনোদিনও না। যত ভালোই মুভি করুক কোনোদিনও কেউই পারবে না। এই বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে আপনি যদি বলেন যে আমাদের এশিয়ার মধ্যে কেউ Shakib Khan কে বিট করবে, এটা ইম্পসিবল, ইম্পসিবল। Shakib Khan কে বিট শুধু Shakib Khan ই করতে পারবে, যেমন এখন করতেছে যে এক একটা ছবির ভিতরে এক একটা গেট আপ, এক একটা স্টোরি, এক একটা মানে এক এক লুকে আসতেছে। সো Shakib Khan এর কম্পিটিটর Shakib Khan নিজেই, আর কেউ না, ঠিক আছে, আর কেউ না। এটাই হচ্ছে বাস্তব রিভিউ, এটাই হচ্ছে সব, এটাই এটাই। যদিও আমি মুভি একটাও দিই নাই, কিন্তু আমার কাছে যেটা মনে হইলো আমি এটাই বলছি। যেহেতু আপনারা বয়ান শুনতে চেয়েছিলেন, দিলাম বয়ান, ঠিক আছে। সো এটাই হচ্ছে কথা, আর লেকচার না সারি, আল্লাহ হাফেজ।